ভোরের সূর্য উকি দিয়ে তাকাচ্ছে আমাদের দিকে যেন মনে হচ্ছে। একদম ভোরবেলায় আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, উঠে ভাবলাম যে এত সুন্দর লাগছে পরিবেশটা, একটু ভিডিও করে নিই। তাই আসলে আমি একটু ভিডিও করে নিলাম। আর পাখির ডাক এত ভালো লাগছে, ভোরে পাখিগুলো শুধু উড়ছে উড়ছে ডাকছে, খুব ভালো লাগছে। তো সবাইকে নমস্কার, আজ আমি প্রতিদিনের মতোই আরেকটি নতুন ব্লগ নিয়ে এলাম, ভিডিও। তো এই যে পাশে পেঁপে গাছ দেখতে পাচ্ছি আমরা, আর নীল আকাশ, সকালের পরিবেশটা কত সুন্দর, তোমরা একটু তাকিয়ে দেখো। পাশে এই যে গাছ, কত রকমের গাছ আছে এখানে, আমার ওয়াল বেয়ে উঠে যাচ্ছে। এই যে আমাদের গলিটা, আমি একটু সকালবেলা উঠে এমনি বেরিয়েছিলাম, ভোরে ঘুম ভেঙে গেছে আজকে, আর এমনি অসুস্থ, আমি তো বেশি হাঁটতে পারি না ব্যথার জন্য, তাই একটু ভাবলাম একটু এইখান দিয়ে হেঁটে বেড়াই। টুকটুক করে হাঁটতে হাঁটতে ভিডিওটাও করে নিলাম। কত সুন্দর ফুল ফুটেছে গাছে, অটো রিক্সা যাচ্ছে, রাস্তার উপর বাজারও বসে গেছে, দুই একটা দোকান কেবল আসছে, কিন্তু বেশি দোকান আসেনি এখনো পর্যন্ত। এই স্ল্যাবটা একদমই ভরে যায় দোকানে, অনেক সকাল তো তাই আর কি আসেনি এখনও। আটটা সাড়ে সাড়ে সাতটা আটটা বাজতে বাজতে এখানে ভরে যাবে। আমি কিন্তু এখন সাড়ে ছয়টা বাজে মনে হয়, ছয়টা সাড়ে ছয়টা এরকম সময়। কত সুন্দর লাউ শাক নিয়ে আসছে, এই যে কচুর লতি, বটবডি, অনেক কিছু আছে এখানে। তো আমি দেখতে এলাম যে কি কি পাওয়া যায়। আমি একটু পুঁই শাকের জন্য এসেছিলাম কিন্তু তা সেটা এখনও আসেনি, পরে নেব। তো আমি কিন্তু ওখান থেকে এসে স্নান করে পূজা দিয়ে সকালের খাবার খেয়ে চাও খেয়ে, চাটা খাওয়ানো আমি আসলে দেখাতে পারিনি আজকে আর। তারপর আমি কিন্তু একটা গিফট দেখাবো, আজ আমার জন্য একটা নতুন গিফট আছে। আজ কি গিফট আছে সাথে থাকো আর দেখতে থাকবে তোমরা। এই দেখো, কারণ আমি দাঁড়িয়ে কাটতে পারি না এবং ছুরির সাহায্যে কাটতে হয়, কিন্তু আমি ছুরি দিয়ে কাটতে বেশি পারদর্শী না, আর আমার কাছে যেন বেশি ভালো লাগে না, আমি বটিতে অভ্যস্ত। তাই আর কি এই যে দেখো মজার একটা বটি নিয়ে আসছে, এই বটিটা কিনে নিয়ে আসছে আজ আমার বিগ বস, বটি দিয়ে পটল দিয়ে কিনে নিয়ে আসছে। আর কিছু পুঁইশাক এনেছে, আমি আসলে সেটা ভিডিও করিনি। এই যে বটিটা, এই বটি দিয়ে কাটলে, দাঁড়িয়ে কাটতে কিন্তু অনেক সুন্দর, এমনকি আমরা বসেও কাটতে পারি, চেয়ার পেতে বসে সবজি কেটে নেব, তাহলে আর বেশি কষ্ট হবে না। আমি কিন্তু দাঁড়াতেও পারি না বেশি সময়, বসতেও পারি না বেশি সময়, এই জন্যই কিন্তু এই বটিটা আমার আনা। আমি অনেক দিন ধরে ভাবছি, ওনাকেও বলছি, কিন্তু আজ ঠিকই নিয়ে এসছে বটিটা। এই যে আমি কিন্তু ওয়ালের সাথে কিভাবে বাঁধিয়েছি, এই যে দেখো, এরকম বটি যার একটু মাজায় ব্যথা বা কোমরে ব্যথা, পায়ে সমস্যা, তারা এরকম বটি খুব দ্রুত কিনে নেবে, তাহলে কিন্তু আসলে অনেক সুবিধা। আমি এটা দিয়ে কেটে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি, অনেক ভালো লাগছে এটা কাটতে, এবং আরও কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছি আমি কিন্তু পরে দেখাবো এটা। আবার আমি বলবো এই বটি দিয়ে কেটে আমার কতটা উপকার হয়েছে বা কতটা কার্যকারিতা আমার হচ্ছে। এই যে আমি পটল নিয়ে আসছি, যেহেতু আমি পটল কেটে নিচ্ছি, পটল, কুমড়ো, আলু সব কিছু কেটে আজকে আমি কিন্তু একটা সবজি রান্না করব। শুধু এই সবজি না, আমি অনেক কিছুই রান্না করব, যেহেতু আজকে আমার কিছু অতিথি আসবে। অতিথি মানে আসলে আমাদের পূজা মন্দিরের প্রফেসর পাড়া, পাড়া সার্বজনীন পূজা মন্দিরের পূজার প্রতিমা আমাদের ঠাকুর বানাতে শুরু হয়ে গেছে। তাই আজকে হলো আমার এখানে খেতে বলেছে ভাস্করদের, যারা প্রতিমা তৈরি করছে আর কি। তার জন্য আর কি আমি এই যে কেটে নিচ্ছি। আমি চার পাঁচ ভাগে রান্না করেছি, কি কি করেছি সবই আমি দেখাবো। তো কাটার পরে আমি যে বটিটা সুন্দর করে মুছে এভাবে রেখে দিচ্ছি। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি আর এক জায়গায় এসে যে কাটতে পারবো আমরা। এই যে আমরা টেবিলে বসেও কিন্তু, আমি কিন্তু বেশি টেবিলে বসে কাটাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি মনে হচ্ছে যেন। টেবিলে দিয়েও আমি চেয়ারে বসে এইভাবে আমরা কেটে নিতে পারবো সবাই। তো বটিটা আমার খুবই উপকারী একটা জিনিস হয়েছে। তো তার মধ্যে আমি এই যে কিভাবে আজ কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে ডাল রান্না করলাম দেখো। এখানে আমি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আর ডালটা যেভাবে আমরা জাল করি সেভাবে করে রেখে দিয়েছি। দেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু একটু ভালোভাবেই কিন্তু লাল হয়ে যাবে। একটু ভালো করে লাল হওয়ার পরেই আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা ভালো করেই কিন্তু ভেজে নেব আমি। পেঁয়াজ কুচিটা আমার একদমই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলি। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট, প্রায় এক চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আদাটাকে কিন্তু আমি বেশি কষিয়ে নেব না, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি কুমড়োয় লবণ হলুদ মেখে রেখেছিলাম ধুয়ে, এইভাবে কেটে দিলাম। আমরা সবাই কাটতে জানি, তো আমি এইভাবে কুমড়োটাকে একটু এই পেঁয়াজ রসুন আদার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আর কি।
বেশ একটু সময় নিয়েই কষিয়ে নিচ্ছি আমি, বেশ দুই মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি এই যে এটাকে এখন ফোড়ন হিসাবে কিন্তু দিয়ে দিচ্ছি, ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা যেভাবে মুসুরের ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে জাল দিয়ে আমরা যেভাবে রাখি আর কি। তো এই যে তারপরে যে ডালটা দিয়ে দিয়েছি আমি, ডালটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আমি পরে এটা আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। তোমরা এইভাবে এই ডালটা করে খেয়ে দেখো, খুবই মজার একটা ডাল। এবার ডালটা আমি সুন্দরভাবে জাল করে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা একটা প্রিয় রেসিপি রান্না করছি, এটা কিন্তু আমার খুবই প্রিয়, আমড়া দিয়ে ডিম রান্না। এটা কিন্তু আমার চ্যানেলে গেলে তোমরা পেয়ে যাবে, আমি এটা আগেই দিয়েছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার একটা রেসিপি, আমার খুবই খুবই একটা ফেভারিট রেসিপি এটা। তোমরা এইভাবে আমড়া দিয়ে একবার হলো ডিম রান্না করে খেয়ে দেখো, আর আমার চ্যানেলে ঢুকবে, ঢুকে দেখবে যে কতটা মজার এই রেসিপিটা। দেখো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তারপর আমি রান্না করেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই যে পুঁই শাক পরে ঠিকই বিগ বস নিয়ে এসেছিলো, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, সবজি রান্না করেছি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি আর ওগুলো দেখাইনি। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে গাছ থেকে আজকেও কিছু মরিচ পেরে নিয়ে আসছে আমার ওই মেয়েটা। তো যে লঙ্কা হচ্ছে আসলে কিন্তু আমাদের হয়ে যায়, প্রতিদিনই কিন্তু এরকম কয়টা করে মরিচ আমরা পাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত।